প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলকে জানাই কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজ আমরা এসেছি সাতক্ষীরা জেলার সদর উপজেলার বাকাল গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী আবু নাসের মোহাম্মদ আবু সাইদ ভাইয়ের বাণিজ্যিক বারোমাসি সজিনা খেতে। আজ আমরা সাইদ ভাইয়ের নিকট থেকে জানার চেষ্টা করব বারো মাসে এই সজিনা চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি শেখ শরীফ হাসান এবং ক্যামেরায় মাসুম বিল্লাহ। ভাইয়া, কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনাকেও স্বাগত।
ধন্যবাদ ভাইয়া। ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি এখানে বারোমাসি সজিনা চাষ করেছেন। তো আপনি এই বারোমাসি সজিনা চাষে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
দু হাজার উনিশ সালের শেষের দিকে আমি ইন্ডিয়াতে যে জাতটা প্রথম দেখি, তারপর ওখান থেকে আমরা বীজ সংগ্রহ করি, করে আমরা প্রথমে আমাদের ঘেরে চারা লাগাই এবং আমরা এটা খুবই সফলতা লাভ করি। তারপরে এবার বাণিজ্যিকভাবে চাষের জন্য আমরা এই এবছরে এখানে শুরু করছি।
আপনারা মোট কত বিঘা জমিতে এই সজিনা চাষ করছেন?
আমরা এখন আপাতত এখানে দুই বিঘা আছে, আমরা আরো এক্সটেনশন হচ্ছে, দশ বিঘা আমাদের অলরেডি রেডি হচ্ছে, আরো চারা লাগানো হয়েছে যেগুলো এই নতুন চারা।
তেত্রিশ শতকে এক বিঘা জমিতে কেউ যদি বারোমাসি জাতের এই সজিনা চাষ করতে চায়, তাহলে সেক্ষেত্রে তার কত টাকা খরচ হতে পারে?
তেত্রিশ শতকে আমরা যদি ছয় বাই ছয়তে লাগাই, মানে একটা গাছ থেকে একটা গাছ ছয় ফুট এবং একটা বেড থেকে একটা বেড ছয় ফুট, সেই হিসাব করলে বিঘা তাহলে আমার চারশো গাছ লাগে। চারশো গাছের দাম এবং লাগানো সহ প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা তার খরচ পড়বে। জমির হাড়ি যদি আমি বিশ হাজার টাকাও ধরি তাহলে ষাট হাজার টাকা, আর একজন কর্মচারীর বেতন দশ হাজার করে ধরলে এক লাখ বিশ, ধরেন চল্লিশ ষাট আর এক লাখ বিশ, এক লাখ আশি হাজার টাকা। আর কীটনাশক টিটনাশক যদি লাগে, পোকামাকড় কিছু লাগে, ছত্রাকনাশক সহ আরো বিশ হাজারও যদি ধরি, আমার এভারেজে দুই লাখ টাকা এক বিঘাতে খরচ হবে।
এবং এক বছর, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু প্রথম বছর, পরের বছর তার খরচ এত বাড়বে না, কারণ গাছ তো আমার অলরেডি লাগানো হয়ে গেছে।
হুম হুম যেটা বারো মাসই হচ্ছে, তো আমরা এক বছর যদি ধরি তাহলে এক বছরে ওই তেত্রিশশো টাকা এক বিঘা জমি থেকে কত টাকা প্রফিট করা সম্ভব হবে খরচের টাকাটা বাদ দিয়ে?
জি, খরচের টাকা বাদে আমরা এভারেজে যদি এটা পূর্ণবয়স্ক এক বছরের গাছের থেকে আমরা হিসাব করি, তো এক পঁচিশ কেজি করে যদি এভারেজ আমার হারভেস্ট হয় একটা গাছ থেকে, তাহলে আমার চারশো গাছে প্রায় দশ হাজার কেজি আমি ফলন পাবো। তো দশ হাজার কেজি এভারেজে মার্কেটের যদি আমি লোয়েস্ট প্রাইস চল্লিশ টাকা এবং অফ সিজনে একশো টাকা বা দেড়শো টাকাও ধরি, এভারেজ যদি আমরা ষাট পঁয়ষট্টি টাকাও ধরি প্রাইস, তাহলে আমার প্রায় ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা বিক্রি আছে। তো আমার খরচ খরচা বাদ দিয়েও আমার প্রায় চার লাখ টাকার মতো থাকবে।
প্রফিট করা সম্ভব হচ্ছে এক বিঘা থেকে।
জি, প্রফিট করা সম্ভব।
বারো মাসে জাতের এই সজিনা চাষ করতে হলে কি ধরনের জমি মাটি প্রয়োজন?
এর একমাত্র বা প্রধান শত্রু হলো পানি। তো উঁচু জমি হতে হবে প্রথম কথা। আর মাটির ক্ষেত্রে যেটা আমরা গত বছর বা এখনো যে জায়গাতে চাষ করছি কিন্তু লবণাক্ত এলাকা, সেটা আমাদের প্রথমে একটা ধারণা ছিল যে আমাদের যেহেতু লবণ এলাকা এখানে গাছ হবে কিনা, এই গাছ তো ভালোভাবে হচ্ছে। তো আমার প্রথম কথা উঁচু জমি হলেই হবে, মাটি প্রকার বা লবণাক্ততা খুব বেশি এর জন্য বিষয় না।
বিশেষ কোনো সময় আছে কিনা এই চাষ শুরু করার?
চাষ শুরু করার আসলে বর্ষার পরপরই জুন জুলাই মাস শেষ হবে, এখনই আসলে গাছ রোপণের সঠিক সময়, আগস্ট মাস সেপ্টেম্বর মাস।
আমরা বলছি যে এটা বারোমাসি সজিনা, তো এটা কি কোনো সার্কেল আছে কিনা যে এত মাস ধরে ফল দিবে তারপর বন্ধ থাকবে, এমন আছে কিনা?
না না না, এরকম কিছু না, সারা বছরই হয়। আপনি এক্স্যাক্টলি যদি এই গাছটা দেখেন যে এখানে পাকা ফল, এখানে নতুন ফল আসতেছে এবং উপরে ফুল আসতেছে, তার মানে এটা কন্টিনিউয়াস প্রসেস, আসলে সারা বছরই ফুল হবে, সারা বছরই ফল হবে। তো আমাদের দেশে যেহেতু জুন জুলাই মাসে একটু বৃষ্টিপাত বেশি থাকে, বৈরী আবহাওয়া থাকে, ওই সময়টাতে ফলনটা কম হয়।
এই গাছগুলোর এই যে বারো মাসের যে জাত, এই জাতটা কোথা থেকে সংগ্রহ করা?
এটা ভারতের তামিলনাড়ু থেকে।
এই জাতের কি বিশেষ কোনো নাম আছে?
হ্যাঁ, এটা ODC 3, আপাতত আমাদের এই বাগানটা ODC 3, ODC 3।
পুরো বাগানটা ODC 3 দিয়ে লাগিয়েছেন। আচ্ছা আচ্ছা।
আমরা সামনের পাশে ওডিসি ফাইভ লাগাচ্ছি।
তো এই যে আপনি বলেন ওডিসি ফাইভ, ODC 3, এর মধ্যে কোন জাতটা সব থেকে উন্নত বলে আপনি মনে করেন?
দুটোই খুব কাছাকাছি, মানে এটা একেবারেই হাইব্রিড কোনো জাত না, এটা তামিলনাড়ুর লোকাল একটা জাত। এটা ওই নিয়ন্ত্রিত পরাগায়নের মাধ্যমে একটু উন্নত করা।
তো আপনারা এই বারোমাসি সজিনা গাছের চারাগুলো কিভাবে উৎপাদন করেন?
চারাগুলো আমরা ওখান থেকে বীজ সংগ্রহ করে আমরা এখানে নিজেরা জার্মিনেট করে আমরা নিজেরাই চারা উৎপাদন করছি।
চারা রোপণের আগে জমি কিভাবে প্রস্তুত করেন আপনারা?
এই ODC 3 বা ওডিসি ফাইভ যে জাতগুলো, এই জাতগুলো সার চাহিদা খুবই কম, নাই বললেই চলে। শুধু আমরা এখনো পর্যন্ত এখানে চারা লাগানোর সময় প্রতি গাছের গোড়ায় আধা কেজি থেকে এক কেজির মতো জৈব সার ব্যবহার করছি, আর কোনো কিছু ব্যবহার করিনি।
এর আগে তো চাষ দেওয়া তো লেগেছে, কয়টা চাষ দিয়েছিলেন?
হ্যাঁ, চাষ তো দেওয়া লাগছে, দুইটা চাষ দিচ্ছি।
দুইটা চাষ। চাষের সময় কোনো সার লাগেনি?
না, চাষের সময় কোনো সার দেই।
এখানে কি সেচ দেওয়ার প্রয়োজন হয়?
সেচের মানে এই গাছের আসলে সজনা গাছের প্রথম শত্রু হলো পানি। তো পানি যেন না বাঁধে, যে কারণে আসলে আমাদের এই বেডগুলো করা, এবং আমার ঘেরে যে গাছগুলো আমাদের লাগানো আছে, বড় যে গাছগুলো পুরাতন, তাতে আমরা কখনো ওইভাবে সেচ লাগে নাই, এবং লাগলেও খুব সামান্য।
বারো মাসে এই সজিনা চারা রোপণের পর থেকে গাছ বড় হওয়া পর্যন্ত কি কি ধরনের পরিচর্যা করতে হয়?
পরিচর্যার বিষয়, গাছ যখন ছোট থাকে তখন একটা ছত্রাক আক্রমণের ভয় থাকে, তখন কিছু ছত্রাকনাশক ব্যবহার করা। তারপর গাছটা যখন তিন থেকে চার ফুটের কাছাকাছি যায় তখন আসলে প্রথম প্রুনিংটা করতে হয়। প্রথম ভাঙলে তখন সাইড দিয়ে অনেকগুলা ডালপালা আরো বের হয়, তারপর ওখান থেকে আবার মোটামুটি আবার দুই তিন মাস পরে আবার সাইডের ডালগুলো প্রুনিং করা, দেন ফল আসার পরে আবার ফুল প্রুনিং করা, মানে হার্ড প্রুনিং যেটাকে আমরা বলি, যে কেটে ফেলা আর কি, কেটে গাছটাকে ছোট করে নিয়ে আসা।
প্রুনিং করলে কি মানে শুধুমাত্র গাছটাই ছোট থাকবে নাকি ফলের পরিমাণ বাড়বে বা এরকম কোনো আছে?
প্রুনিং করলে আসলে সাইড দিয়ে অনেকগুলো ডালপালা বের হবে, যত বেশি ডালপালা বের হবে তত বেশি ফুল ধরবে, যত ফুল ধরবে তত বেশি ফল ধরবে। আর গাছটা প্রুনিং করলে ছোট থাকে, হারভেস্টিং এর সুবিধা হয়, কারণ এই গাছ আমাদের দেশি গাছের মতোই বড় হবে। যদি আমি প্রুনিং না করি তখন ওই পরিমাণ ফল হারভেস্ট করা বা তার পরিচর্যা করা কষ্টকর।
তো বারোমাসি সজিনার এখানে কোনো রোগ বালাই আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা আমাদের দেশে?
আমাদের দেশে সবসময় কিছু ছত্রাক লাগে, ছত্রাকনাশক একটু ব্যবহার করতে হয় ছোট ছোট বয়সে। পিঁপড়া অনেক সময় আক্রমণ করে, ফলগুলাতে, তখন আমরা এই স্প্রে করি।
আচ্ছা আচ্ছা, এছাড়া আর কোনো সমস্যা হচ্ছে না?
আর কোনো এখনো পর্যন্ত আমাদের কোনো প্রবলেম দেখা দেয়নি।
আপনার মোট কতদিন হয়েছে গাছগুলোর বয়স?
এভারেজ আমার এই গাছগুলোর গড় বয়স সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস।
কিছু গাছ আমরা দেখছি অনেকই ছোট, যে যেরকম এই গাছটা অনেক ছোট, এগুলো কি নতুন লাগানো?
হ্যাঁ, নতুন এই গাছগুলো আসলে এবছর তো অত্যাধিক বর্ষার কারণে আমি আগেই বুঝলাম যে গাছের এক মানে প্রধান শত্রু একমাত্র না, প্রধান শত্রু হলো বর্ষা, মানে পানি। তো এটা পানি জমে যাওয়ার কারণে আমার এই মাঠে কিছু গাছ মারা গেছিল, যেগুলো আমরা পরে আবার লাগাইছি এই গাছগুলো।
আর এই গাছগুলো বোধহয় মোটামুটি অ্যাডাল্ট।
হ্যাঁ, এগুলো সাড়ে পাঁচ মাস বয়স।
ইতিমধ্যে আমরা গাছে ফলও দেখতে পাচ্ছি। তো এই বারোমাসি সজিনাগুলো মোটামুটি কত বয়স হলে ফল শুরু হয়?
এটা ছয় মাস থেকেই ফলন ধরার কথা, কিন্তু আমাদের এটা তিন সাড়ে তিন মাসের মাথা থেকে আসলে ফুল চলে আসছে এবং আমরা ফুলগুলো রেখে দিছি যে কি দেখার জন্য। এবং আমার আগের গাছগুলো সব ছয় মাস পরে আসছে, বাট এই নতুন যেগুলো এই বাগান ওগুলো সাড়ে তিন মাস থেকে আসা শুরু হয়েছে।
তো আপনারা বলেছেন যে সাড়ে তিন মাস থেকে আপনারা ফল রাখছেন গাছে, মানে ফুল রেখে দিচ্ছেন। তো এই প্রথমবারে ফল নেওয়ার ক্ষেত্রে গাছের কোনো ক্ষতি হবে না?
হ্যাঁ, কিছুটা তো ক্ষতি হবে, মানে গাছের গ্রোথটা একটু কম হয়ে যাচ্ছে, যে কারণে আমরা আসলে যে এখন বোঝার পরে ফলগুলো কেটে ফেলতেছি, রাখতেছি না, নতুন গাছ আর ফল নিচ্ছি।
আচ্ছা, তো আপনারা মোটামুটি একটা গাছ থেকে বছরে কতবার ফল হারভেস্ট করতে পারেন?
বর্ষার সিজনটা বাদে নর্মালি ফুল থেকে ফল বিক্রি পর্যন্ত প্রায় দুই মাস সময় লাগে একটা গাছে, ফুল আসা থেকে একটা ফল বিক্রি পর্যন্ত। তো যদি ওই হিসাব করে আমরা বছরে দুইবার ভালোভাবে হারভেস্ট করতে পারবো। জুন জুলাই মাসে একটু কম ফলন পাবো, বাট জুন জুলাই মাসে হারভেস্ট হবে।
তো আপনার এই ফলগুলো আপনার কোথায় বাজারজাত করছেন?
এখনো আমরা এইভাবে, যেহেতু আমাদের গাছ ছোট, গত বছর আমরা পুরান গাছগুলো ওগুলো আমরা সাতক্ষীরাতে কিছু বাজারজাত করেছিলাম, আর বেশিরভাগই আসলে বিভিন্ন মানুষকে খাওয়ানো হয়েছে, টেস্ট করানো হয়েছে কেমন স্বাদ এটা দেখার জন্য।
আপনি নিজেও নিশ্চয়ই খেয়েছেন এই গাছের ফল।
জি জি,
তো আমাদের দেশি জাতের যে সজিনা আছে তার থেকে এর স্বাদের পার্থক্যটা আপনার কেমন মনে হচ্ছে?
আপনি সজনাটা একটু খেয়াল করবেন, এই সজনাটা একটু মোটা এবং ফ্লেশটা কিন্তু অনেক বেশি এবং একটু সাইজেও বড়, এবং এর যেটাকে আমরা বলি যে ফল হারভেস্ট করার পর একটা সেলফ লাইফ থাকে সব সবজি বা ভেজিটেবলের, এই সেলফ লাইফটা বেশি, যে কারণে অনেক দিন পর্যন্ত বাজারে রাখা যায়। আর এটা খুবই সুস্বাদু, আমাদের দেশি সজনা থেকে আরো নরম, সফট, ফ্লেশ বেশি থাকার কারণে।
তো আমরা দেখেছি যে দেশি জাতের যে সজিনা আছে সেটা হচ্ছে ডাল থেকেই চারা উৎপাদন করা সম্ভব হয়, তো এটার কি সেরকম সম্ভব হয়?
ডাল থেকে আমরা চারা উৎপাদন করছি অলরেডি, কিন্তু ডাল থেকে যখন চারা উৎপাদন করি তো প্রধান মূল থাকে না, যেহেতু গুচ্ছ মূলগুলো বের হয়, সেক্ষেত্রে গাছটা যেহেতু আমাদের এখানে ঝড়ের একটা প্রবণতা আছে, তো ওইটা ভালো হওয়ার কথা না।
এই জন্য হচ্ছে দানা থেকে উৎপাদন করাটাই বেটার হবে, তাই তো?
জি জি, যে প্রধান মূল থাকবে এটা গাছ মাটির সাথে শক্তভাবে ধরে থাকবে।
বারো মাসেই সজিনা বাগানে সাথী ফসল হিসেবে অন্য কিছু চাষ করা যায় কিনা?
হ্যাঁ, সাথী ফসল হিসেবে চাষ করা যায়। আমরা আমাদের পুরান বাগানগুলোতে আমরা চুই ঝাল চাষ করছি, আর এখানে আমাদের প্ল্যান আছে যে আমরা তরমুজের চাষ করব।
সেক্ষেত্রে গাছের কি কোনো ক্ষতি হবে কিনা, এরকম কোনো সম্ভাবনা আছে কি?
না, গাছের কোনো ক্ষতি হবে না, বা একই তো, মানে পানি যাদেরকে ক্ষতি করে ওরকম সাথী ফসল লাগালে আমার কোনো প্রবলেম নেই, কারণ আমি তো গাছ সাথী ফসল লাগাবো এর গোড়া থেকে এই দুইটার মাঝখানে, তো ওরকম প্রবলেম হওয়ার কথা না, এবং আমাদের আগে হয় নাই।
যদি কেউ ছোট পরিসরে বারো মাসে সজিনা চাষ শুরু করতে চায় তাহলে সে কিভাবে শুরু করতে পারে?
আমার মনে হয় শুরুতে বেশি বড় না করে এক বিঘা জমিতে চাষ শুরু করতে পারে।
সেক্ষেত্রে আপনার তাদের কি ধরনের সহায়তা করবেন নতুন যারা শুরু করবে?
নতুন যারা শুরু করতে চাইলে উনি যে ধর যেই ধরনের সহযোগিতা বা আমার বাগান এসে আগে দেখুক, আগে না দেখে মানে কোনো ভিডিও দেখে চাষ শুরু না করে আগে এসে বাগান দেখুক, বুঝুক, তার সকল রকম সহযোগিতা আমরা করব।
আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, শুধুমাত্র ইউটিউবের প্রতিবেদন দেখে কোনো প্রকল্প শুরু না করে কয়েকটি প্রকল্প ভিজিট করে অভিজ্ঞ কৃষকের পরামর্শ নিয়ে অথবা কৃষি অফিসারদের পরামর্শ নিয়ে শুরু করা উচিত। দর্শক, আমাদের আজকের প্রতিবেদনটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের সাথে থাকার জন্য কৃষি কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।